Online থেকে খুবই কম প্রাইসের মধ্যে কোথায় পেয়ে যাবেন আপনারা এত সুন্দর সুন্দর হোম ডেকোর এবং আমি কি কি কিনলাম তা সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি কে, আমার নাম কি সেটা জেনে তো আপনাদের কাজ নেই, তারপরেও বলি I am Sanjida Jyoti. আপনারা পুরো ব্লগটি দেখুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যারা এই প্লেসটিতে গিয়েছেন তারা কিন্তু অলরেডি ফুলের এত এত ভিডিও দেখে বা ফুলের এত এত দোকান দেখে বুঝেই গিয়েছেন যে আমি কোথায় এসে পড়েছি। তারপরে একটু সাসপেন্স রাখি, আপনারা দেখতে থাকুন, তারপরেই আমি শেয়ার করব যে লোকেশনটি কোথায়। সো আমি মূলত গিয়েছিলাম আমার বাসার জন্য একটা কর্নার ল্যাম্প কেনার জন্য। তো আমি সেই কর্নার ল্যাম্পগুলো দেখছিলাম এবং সাথে আরও কিছু হোম ডেকোর দেখছিলাম, যেমন পেন্টিং ছিল, মিররস ছিল বিভিন্ন শেপের, তারপর ল্যাম্প ছিল, আপনার দেয়ালের জন্য ঝুলানো যে ল্যাম্পগুলো থাকে সেগুলো ছিল, তারপর ঘড়ি ছিল এবং আপনারা যে যে টাইপের হচ্ছে গিয়ে হোম ডেকোর চান না কেন সবকিছু এখানে পেয়ে যাবেন। এমন মাটির প্রত্যেকটা জিনিস ছিল, আপনি যদি চান মাটির ডিনার সেট কিনতে সেটাও আপনি এখানে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর ওই যে ঝুলন্ত টাইপের কি যেন থাকে না, এগুলো ঝুলিয়ে রাখে অনেকে বাসায়, তো এগুলোও দেখছিলাম। যদিও এগুলো আমার কাছে একটু বেশি বাঙালিয়ানা বা একটু পহেলা বৈশাখ পহেলা বৈশাখ ফিল লাগে, তার জন্য আমার মনে হয় যে বাসায় সবসময় ঝুলিয়ে রাখার জন্য এটা ঠিক না, বাট পহেলা বৈশাখ বা এরকম কোনো ফাংশনে হলে অবশ্যই আমি এই টাইপের হোম ডেকোর নিয়ে আমি আমার বাসাটি সাজাবো। তারপর এখানে কিন্তু জুয়েলারি আইটেমও ছিল, অ্যান্টিক পিসেস মানে বাঙালি টাইপের মাটির জুয়েলারি, তারপর হচ্ছে বিভিন্ন ফুল দিয়ে তৈরি করা জুয়েলারি। এগুলো ছিল হচ্ছে ঝুলন্ত ল্যাম্প, যেগুলো হচ্ছে আপনি একদম উপরে ফিক্সড করে রাখবেন, ঝুলন্ত ভাবে ঝুলে থাকবে এবং ভিতর থেকে লাইট জ্বলবে। এগুলোও কিন্তু বেশ অ্যাস্থেটিক একটা ফিল দেয় বাসাকে। তো আমি মূলত যেহেতু ল্যাম্প দেখতে গিয়েছিলাম, যার কারণে আমি ফুল ফোকাস দিয়েছিলাম ল্যাম্পে। এই প্লেসটিতে যাওয়ার আগে আমি অনেকগুলো অনলাইন পেজে এই ল্যাম্প সম্পর্কে আইডিয়া নিয়েছি এবং ওদের প্রাইসটা আমি জেনেছি। এখানে অনেক বেশি প্রাইস চাচ্ছিল, যার কারণে আমি ভাবলাম যে আমি হচ্ছে গিয়ে এই প্লেসটাতেই যাই। এই প্লেসটা কোথায় সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে শাহবাগ DoyelChottor। এছাড়াও আপনারা ওখানে পেয়ে যাবেন বাঁশ বেতের তৈরি অনেক রকমের হচ্ছে হোম ডেকোর, যেমন হচ্ছে আপনি ট্রে থেকে শুরু করে বিভিন্ন বহু থিমের জিনিসপত্র এবং মাটির তৈরি সবকিছুই ছিল। যারা হচ্ছে মাটির তৈরি জিনিস দিয়ে বাসাটাকে ডেকোর করতে চান তারা কিন্তু এখানে লটস অফ কালেকশন পেয়ে যাবে। তারপরে আমি পেয়েছিলাম এরকম একটা বাবুই পাখির বাসা, যেটা দেখতে খুবই বেশি সুন্দর লাগছিল। যেহেতু আমি নিব না এই জন্য আমি প্রাইসটাও জিজ্ঞাসা করিনি, বাট এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি অনলাইন থেকে পারচেস না করে সরাসরি এই প্লেসটাতে যে পারচেস করেন তাহলে আপনারা অনলাইন থেকে বেশ খানিকটা কমের মধ্যেই সবকিছু পেয়ে যাবেন। এই গাছগুলো ছোট ছোট আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং গাছ যেগুলো দেখছেন এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা দিয়ে। সো এখান থেকে আমি ভাবছিলাম যে নিব কিনা, পরে মনে হলো যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা আর্টিফিশিয়াল গাছের থেকে আমি যদি রিয়েল গাছ লাগাই তাহলে বেশি সুন্দর লাগবে। যে ল্যাম্পটা আমি নিয়েছি ওটাতে দুটো তাক আছে, যার কারণে হচ্ছে গিয়ে আমি এই দুটো তাককে ডেকোর করার জন্য দুটো গাছ লাগাবো এটা ভাবছিলাম। সো এখান থেকে একটা, এটা কি বেত না কি দিয়ে বানিয়েছে জানি না, বাট মনে হয় পাট টাইপের কিছু একটা, এটা দিয়ে এখান থেকে একটা নিয়েছি হচ্ছে 100 টাকা দিয়ে। বিভিন্ন প্রাইসে ছিল সাইজ অনুযায়ী। ট্রেডিশনাল কিছু ব্যাগও পেয়ে যাবেন যেগুলো জুট বা কাপড় দিয়ে তৈরি করা হয়েছে বা বিভিন্ন ট্রেডিশনাল থিম বেস করে হচ্ছে ব্যাগগুলো রেডি করা হয়েছে, যেমন মণিপুরি স্টাইল, তারপর হচ্ছে পাটের তৈরি ব্যাগ এবং পাটের তৈরি অনেক কিছুই ছিল। এরকম হচ্ছে গিয়ে শিকানা কি বলে এগুলোকে, এগুলোও ছিল। ফাইনালি এখন আমি ল্যাম্পটা বার্গেইন করতে চলে গেলাম। আমি 3-4টা দোকান দেখেছিলাম, তারপর আমি একটা ল্যাম্প নিয়েছি যেটা হচ্ছে সিম্পল, কোনো প্রিন্টেড ছিল না। মনে হচ্ছিল যে আমার বাসার সাথে প্রিন্টেড নিলে একটু বেশি ওভার হয়ে যাবে, যেহেতু আমাদের সোফাটা একটা কালার বেস, যার কারণে আমি এক কালারের এই ল্যাম্পটা নিয়ে নিলাম। এটা আমার কাছে অনলাইনে প্রাইস চেয়েছিল 2500 টাকা, যেটা আমি এখান থেকে কিনেছি মাত্র 1900 টাকা দিয়ে। যদিও 2000 টাকার নিচে ছাড়তে চাচ্ছিল না, তারপর আমি জোর করে ওনাকে 1900 টাকা দিয়ে আমি ল্যাম্পটা নিয়ে নিয়েছি। ল্যাম্পটা নিয়ে আমরা রিক্সা করে বাসায় চলে এসেছি এবং বাসায় এনে এটা এখন সেট করব। আমাদের ড্রয়িং রুমে একটা কর্নার ফাঁকা ছিল, যে কর্নারে কিছুই ছিল না, বাট কর্নারটা খুবই ফাঁকা ফাঁকা লাগতো, যার কারণে আমার মনে হলো যে এই প্লেসটার জন্য এই ল্যাম্পটাই পারফেক্ট হবে। সো আমি ল্যাম্পটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে ভিতরে লাইট লাগানোর সিস্টেমটা কিরকম। বাই the way, লাইটটা কিন্তু ওরা দিয়ে দিবে না, লাইটটা আপনাকে এক্সট্রা করে কিনে নিতে হবে। লাইটটা জ্বালানোর পরে ল্যাম্পের আসল সৌন্দর্যটা ফুটে উঠেছে। এখন ল্যাম্পে দুইটা তাকে দুইটা গাছ লাগানো বাকি আছে, সো ওই গাছটা লাগিয়েও আমি আপনাদের সাথে পরে এক সময় শেয়ার করব। যদিও এখনো হচ্ছে সিলেক্ট করতে পারছি না কোন ধরনের গাছ দিলে এই দুইটা তাকে বেশি ভালো লাগবে। এবং
আপনারা কিন্তু আমাকে সাজেস্ট করতে পারেন যে ইনডোর প্ল্যান্ট হিসেবে কোন দুটো গাছ আমি এখানে লাগাতে পারি। তো আজকের আমার এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।